হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Ismail's Easy English. It's me Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলে থাকি তার মধ্যে মডাল অক্সিলারিসের কিছু ব্যবহার আমরা করে থাকি, কিন্তু সেগুলোর ইংরেজি কিভাবে করব আমরা তা জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তার সমাধান নিয়ে আসছি। সো গাইস, ভিডিও শুরু করার আগে আমি আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আশা করছি, সেই সাথে আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব আশা করছি। সো গাইস, চলুন তাহলে আমরা জেনে নিই আজকের দৈনন্দিন জীবনের কথাগুলোর ইংরেজি। সম্ভাবনা বোঝালে কি কি ব্যবহৃত হয়? Can, may, could. কি কি বলছি? Can, may, could, এই তিনটা হয় সম্ভাবনা বোঝালে। কিরকম সম্ভাবনা বোঝালে? আরেকটা আছে মাইট, আরেকটা আছে কি? মাইট। কি কি? May, might, can, could সম্ভাবনা বোঝালে। যেমন যদি বলা হয় আজকে বৃষ্টি হতে পারে, It may rain today. আজকে বৃষ্টি হতে পারে, It might rain today. আজকে বৃষ্টি হতে পারে, It could rain today. কথা বুঝতে পেরেছি কি কি বললাম? It may rain today, আজকে বৃষ্টি হতে পারে। It might rain today, আজকে বৃষ্টি হতে পারে। It could rain today, আজকে বৃষ্টি হতে পারে। কথা বুঝলাম? এখন জানবো অনুমতি চাওয়া। কি জানবো? অনুমতি চাওয়া। অনুমতি চাইতে গেলে আমরা কি কি ব্যবহার করব? সেটা হচ্ছে can, may, could. Can, may, could. আবার বলছি can, may, could. অনুমতি চাওয়ার ক্ষেত্রে সেটা কি হবে? ধরো আমরা কারো অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম, তখন ইংলিশটা কি হবে? আমরা বলি না আমি কি আসতে পারি, এইটার ইংরেজি হবে May I come in. এখন সেটার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি Can I come in. আরেকটা বলা যায় Could I come in. কি কি? May I come in, can I come in, could I come in. কথা বলতে পারি আমি কি কাজটি করতে পারি? Can I do the work, may I do the work, could I do the work. আমি আপনার কাছ থেকে অনুমতি চাচ্ছি। কথা বোঝা গেল? আরেকটা হলো অনুরোধ চাওয়া। কি হবে? অনুরোধ চাওয়া। অনুরোধের ক্ষেত্রে আমরা ব্যবহার করব will, would, could, can. এগুলো দিয়ে আমরা কি করব? অনুরোধ চাওয়া। কি চাওয়া? অনুরোধ চাওয়া। যেমন আমি যদি বলতে পারি যে আপনি কি আমাকে এক গ্লাস পানি দিবেন, তাহলে সেটা ইংলিশ কিভাবে বলতে পারি?
হ্যাঁ, could you please give me a glass of water, অথবা can you please give me a glass of water, অথবা would you please give me a glass of water. আরেকটা আছে, will you please give me a glass of water, অথবা আমাকে একটা কলম দিতে পারেন, ইংরেজিতে সেটা আমরা অনুরোধ চাচ্ছি কিভাবে করে? Will you please give me a pen, can you give me a pen please, could you give me a pen please, would you please give me a pen. আমাকে এক কাপ চা দিবেন? Can you please give me a cup of tea, could you please give me a cup of tea, will you please give me a cup of tea, would you please give me a cup of tea. Would এবং ইউজ টু দিয়ে কি বোঝায়? অতীত অভ্যাস। অতীত অভ্যাস কিরকম? যেমন ধরো ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, শৈশবকালে আমরা রীতিমতো সাঁতার কাটতাম, এটা একটা আমার অভ্যাস ছিল। সেটাকে ইংরেজিতে কি হবে? In my childhood I would swim regularly. এখন আমরা উডের পরিবর্তে কি ব্যবহার করব? Used to. In my childhood I used to swim regularly. In my childhood I would get up from bed at seven o'clock. In my childhood I used to get up from bed at seven o'clock. মানে আমার শৈশবকালে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠতাম। সো গাইস, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শেষ করার আগে আবারও বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আশা করছি, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।